আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যারা লটারি পেয়ে কোরিয়ান ভাষা শিখতে চান অথবা ভাষা পারদর্শী পরীক্ষার জন্য কোরিয়ান ভাষা শিখতে চান, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারা কোথায় ভাষা শিখবেন এবং কেন সেখানে ভাষা শিখবেন, এই দুটো প্রশ্ন যদি আপনি মাথায় রেখে কোচিং সেন্টার খোঁজেন, আপনি প্রশিক্ষক খোঁজেন, তাহলে আমি মনে করি আপনি বেটার অপশনটা পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে এখন ইপিএস এর একটি ক্রান্তিকাল চলতেছে। এই ক্রান্তিকালের পিছনে যে কতগুলো কারণ উঠে আসছে আমাদের বিভিন্ন জনের আলোচনায় অথবা বিভিন্ন জনের বিভিন্ন গবেষণায়, তার মধ্যে অন্যতম দুটো কারণ হলো কোরিয়ান ভাষার দক্ষতার অভাব আমাদের বাংলাদেশের শ্রমিকদের। আরেকটি বিষয় হলো কোরিয়াতে গিয়ে ঘন ঘন কাজ পরিবর্তন করা, কোম্পানি পরিবর্তন করা। এই দুটো কারণের কারণে আমরা এই প্রতিযোগিতামূলক মার্কেটের পিছনে পড়ে যাচ্ছি, আমরা তুলনামূলকভাবে আমাদের চাহিদা কমে যাচ্ছে। আর এই থেকে উত্তরণের জন্য, এটা থেকে আমাদেরকে একটু রেহাই পাওয়ার জন্য আমি মনে করি, আমি মোতালিব কোরিয়ান স্টাডি সেন্টারের বর্তমান পরিচালক, সাবেক এইচআরডি কোরিয়া ইপিএস সেন্টারের ম্যানেজার, প্রায় 3 বছর ওখানে আমি ছিলাম, দায়িত্ব পালন করেছি, বোয়েসেলের সাথে কাজ করেছি। তার আগে আমি কোরিয়াতে ছিলাম প্রায় 12 বছর, স্টুডেন্ট বিষয়ে কোরিয়াতে ছিলাম 12 বছর। স্টুডেন্ট বিষয়ে থাকার পাশাপাশি আমি কোরিয়াতে কোরিয়ান ভার্সিটি থেকে কোরিয়ান ভাষাটিও আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে রপ্ত করেছি। আমি আমার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার আলোকে বলতে চাই, আর এই দুটো সমস্যা থেকে আমরা অচিরেই বাংলাদেশকে একটি ভালো অবস্থানে নিয়ে আসতে পারবো যদি আমরা কোরিয়ান ভাষার শিক্ষক এবং বোয়েসেল বাংলাদেশ কর্তৃপক্ষ যদি একটা ভালো সিদ্ধান্ত নেই যা আমাদের দেশ থেকে কারা কোরিয়াতে যাবে, আমাদের দেশ থেকে কিভাবে কোরিয়াতে যাবে ছেলেরা, কিভাবে ভাষা শিখবে, এই বিষয়গুলো যদি আমরা একটু সচেতনতার সাথে মোকাবেলা করি, তাহলে আমি মনে করি অচিরেই বাংলাদেশকে একটি ভালো অবস্থানে নেওয়া যাবে এই ইপিএস সেক্টরে। এজন্য আমি যারা আপনারা ভাষা শিখতে চান তাদের উদ্দেশ্যে বলবো, তা আপনারা এমন প্রতিষ্ঠান নির্বাচন করুন যেখানে আপনি কোরিয়ান ভাষা শিখবেন, কোরিয়ান ভাষা পরীক্ষায় পাশ করার পাশাপাশি আপনি যেন কোরিয়ান ভাষায় কথা বলার যোগ্যতা অর্জন করতে পারেন। আর এমন স্টুডেন্টরা এই লাইনে আসেন যারা কোরিয়াতে গিয়ে কঠিন কাজকে ভয় পাবেন না, কোরিয়াতে গিয়ে সহজ কাজ খুঁজবেন না, কোরিয়াতে গিয়ে আপনি বেসিক বেতনের টাকায় আপনার পুষবে না, এমন যেন না হয়। আপনারা এমনভাবে আসুন, কোরিয়ান ভাষাটা ভালোভাবে শিখুন এবং এমন মন মানসিকতা নিয়ে কোরিয়ান ভাষা শিখুন, কোরিয়াতে গিয়ে যে কোনো কঠিন কাজগুলো আপনি করার সক্ষমতা আপনার আছে। এমনভাবে যদি আপনারা এই লাইনে আসেন তাহলে আশা করি আমরা এই লাইনে আরও বেশি আমাদের জনপ্রিয়তা অর্জন করতে পারবো। এই জন্য আপনারা যারা ভাষা শিখতে চাচ্ছেন, আমি মনে করি আপনারা আমাদের মোতালিব কোরিয়ান স্টাডি সেন্টারে আসুন। আমি আমার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে এমনভাবে ভাষা শিখাই যার মাধ্যমে আমাদের ছাত্ররা কোরিয়ান ভাষা পরীক্ষায় খুব ভালো করে, ইভেন টপিক পরীক্ষায়ও খুব ভালো করে। আমি আমার পাঠদানের ক্ষেত্রে এমনভাবে পাঠদান করি যেন আমাদের ইউবিটি এক্সামে এবং টপিক এক্সামে তারা ভালো করতে পারে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমার যেসব ছাত্ররা কোরিয়াতে গিয়েছেন তাদের সাথে আমার কথাবার্তা হয়, তারা বলে আলহামদুলিল্লাহ স্যার, আপনার এখান থেকে আমরা যেভাবে কোরিয়ান ভাষা শিখেছিলাম, ভালোভাবে পরীক্ষায় পাশ করেছিলাম এবং পাশাপাশি কোরিয়াতে এসে আমরা খুবই সুনামের সাথে কোম্পানিতে কাজ করতেছি। আমাদেরকে দেখে কোরিয়ান মালিকরা আরও বাংলাদেশি শ্রমিকদেরকে নিয়ে আসার চিন্তাভাবনা করতেছে। এমনটা যদি হইতো প্রত্যেকটা শ্রমিকের মালিক আপনাকে দেখে আরও শ্রমিক নেওয়া যাওয়ার চিন্তা ভাবনা করতো, তাহলে কতই না ভালো হতো। ঠিক আছে, এই জন্য আমি বলবো যে ভাষার শিক্ষাটাকে প্রথমে গুরুত্ব দিতে হবে। যে ভাষা শিখে আপনি এমনভাবে আপনার নিজেকে গড়ে তুলুন যেন আপনি কোরিয়াতে গিয়ে ভাষার মানে কথা বলার পাশাপাশি মালিকদের সাথে কাজ করার পাশাপাশি যেন আপনি কথাও বলতে পারেন। এই জন্য আসুন আমরা মোতালেব কোরিয়ান স্টাডি সেন্টারে আপনারা আসুন, আমাদের শিক্ষা নেন, আমাদের এই সংস্পর্শে থাকুন, টাচে থাকুন এবং আপনি কোরিয়ান ভাষা ভালোভাবে শেখার পাশাপাশি এমনভাবে নিজেকে তৈরি করুন যেন কোরিয়াতে গিয়ে আপনি যে কোনো কঠিন কাজ দেখলে ভয় না পান, যে কোনো কঠিন কাজ আপনি খুব সহজে করতে পারেন। মন মানসিকতায়ও আপনি তৈরি হন, প্রস্তুত হন এবং ভালোভাবে ভাষা শিখে আমরা আসুন বাংলাদেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাই, যেন প্রতিযোগিতামূলক এই মার্কেটে আমরা টিকে থাকতে পারি এবং আমরা সেরা হতে পারি। আশা করি আপনারা ভাষা শেখার ক্ষেত্রে এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।